21শে জুলাই একটা স্মরণীয় দিন হিসাবে পালন করে, শহীদদের তর্পণ, শহীদদের স্মরণ। mamata Banerjee কিন্তু বারবার এক বাক্য, সেই 93 থেকে আমাকে সিপিএম মেরে ফেলেতো, আমাকে সিপিএম মেরে ফেলতো, মারার চেষ্টা করেছে বারবার, কোথায় দরিনা ক্রসিংয়ে, কখনো একেবারে ভিক্টোরিয়া হাউসের সামনে, ধর্মতলার গোটা চত্বরে, গান্ধী মেমোরিয়ালের সামনে। আমি বলছিলাম যে এই যে বিষয়টা উঠে আসছে, তৎকালীন সময় জ্যোতিবাবু কিন্তু মুখ্যমন্ত্রী, তার স্বরাষ্ট্র সচিব মনে থাকবে মনীষ গুপ্ত, তিনি পরে তৃণমূলের এমএলএ হয়েছিলেন, কিন্তু আমি বলছিলাম সেদিন নির্দেশটা কে দিয়েছিল? এই 13 জনের প্রাণ কি গুরুত্বপূর্ণ, কি মনে হয় 21শে জুলাই নিয়ে?
প্রথম কথা, উনি যাদের শহীদ বলছেন ওরা আসলে শহীদ না দুষ্কৃতী, সেটা কিন্তু মনীষ গুপ্ত নিজেই বলেছিলেন। মনীষ গুপ্ত সেই সময় তার বয়ানে বলেছিলেন কিছু দুষ্কৃতী মদ্যপ অবস্থায় হাতিয়ার নিয়ে, অস্ত্র নিয়ে সেই মিছিলে গেছিলেন। সেই মনীষ গুপ্তকে আজকে mamata Banerjee পাশে বসিয়ে 21শে জুলাই শহীদদের তর্পণ করেন, শহীদদেরকে শ্রদ্ধা জানান। তাহলে mamata Banerjee যদি সেদিন সত্যি কথা বলে থাকেন যে মনীষ গুপ্ত খুনি, আজকে মমতা ব্যানার্জির কথা মানতে হলে খুনি আর শহীদ একসাথে একই মঞ্চে বসে আছে, এটা তো আমাদের মানতে হবে। এটা তো mamata Banerjee এই উত্তরটা আগে দিক, মনীষ গুপ্তকে নিয়ে যা বলেছিলেন সেটা আসলে সত্যি না মিথ্যে ছিল, নাটকটা তিনি সেদিন করেছিলেন না নাটকটা উনি আজকে করছেন, সেটা mamata Banerjee জবাব দিন। আর জ্যোতি বসুর কথা যে বললে যে এই নির্দেশটা কে দিয়েছিল, এর অনেকগুলো পিছনে ব্যাখ্যা আছে যে তখন একটা executive enquiry body Jyoti Basu তৈরি করেছিলেন। 21 বছর পরে ওই ফাইলটা মহাকরণ থেকে লোপাট হয়ে যায়। 21 বছর পরে বলতে তখন তৃণমূলের সময় লোপাট হয়ে যায়। কিভাবে লোপাট হলো সেটা এখনও মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দেয়নি। 2017 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে নিজের একটা কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন, ওই সুশান্ত চ্যাটার্জি মোস্ট প্রবাবলি ওনার নাম, ওনাকে দিয়ে একটা কমিশন বসিয়েছিলেন। সেই কমিশনের রিপোর্টে কী বেরিয়েছে সেই এখনও সেই বিষয়টা mamata Banerjee আমাদের সামনে আনেনি। কেন আনেনি মমতা বন্দ্যোপাধ্যায়? কাকে লোকানো হচ্ছে? এবারে অনেকে এই কথা বলে, এটাই কি সত্যি আমি জানি না, যে যারা সেদিন পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন তারা নাকি এখন সবাই তৃণমূলে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এখনও কোনো অ্যাকশন নেয়নি। 2017 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেই রিপোর্ট অনুযায়ী সবার ব্যবস্থা হবে। আজকে 2024 সাল, 7টা বছর মমতা বন্দ্যোপাধ্যায় কেন অ্যাকশন নেননি? মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চে পৃথিবীর সব কিছু নিয়ে আলোচনা করেন, শুধু আলোচনা করেন না সেদিন শহীদ দিবসে কী হয়েছিল। ঠিক ইভেন আমি জানি না তোমরা যখন 21শে জুলাই কভার করতে যাও, যদি কখনো তৃণমূলের কোনো কর্মীকে জিজ্ঞেস করবে বা সমর্থককে জিজ্ঞেস করবে যে 21শে জুলাই আজকে কী দিবস, আজকে তোমরা কেন এসছো, বলবে উৎসব পালন করতে এসছি। তাহলে 13 জন নাকি শহীদ মারা গেছিলেন, সেটা তাদের কাছে একটা উৎসব। মমতা বন্দ্যোপাধ্যায় এই মেসেজটা ওদের কাছে পৌঁছে দিয়েছেন। আর আমার একটা প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেদিন যে ভোটার কার্ডের জন্য, যে ভোটার কার্ডের ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযানটা করেছিলেন, সেই অভিযানটা তো ওনার করা উচিত ছিল নির্বাচন কমিশনের কাছে। উনি নির্বাচন কমিশনে না ঘেরাও করে উনি মহাকরণকে কেন ঘেরাও করেছিলেন? এর পিছনে ওনার কী রাজনীতি ছিল? উনি কি উত্তর দিতে পারবেন? আজকে সেই উত্তরটা উনি দিন, সবার সামনে দিন, নিজেদের কর্মীদের কাছে দিন অন্তত, সেটা উনি দেন না।
না না, তাই বলে আমি বলছিলাম যেরকমটা উনি বলেছে, এই যে লাঠি মারা বা লোহার রড দিয়ে মারা, এগুলো তো মিথ্যে হয়ে যাবে না। আমি বলছিলাম যে এই যে বারবার আক্রমণ করা মমতা ব্যানার্জিকে, 93-এর তখন আরও একটা বলছি, 93-তে তখন কিন্তু কংগ্রেসের নেত্রী তিনি, এখন কিন্তু দলটা তৃণমূল। আমি বলছি কংগ্রেস একবারও শ্রদ্ধা জানায় না, কিন্তু প্রায় সেভাবে আমরা দেখি না, কিন্তু এখন তৃণমূলের। আমি বলছি এই বারবার আক্রমণটাও তো ঠিক নয়।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাঙচুর করতে যায় মহাকরণ, যেটা পুলিশের রিপোর্ট বলেছিল, এবং পরে Jyoyti basu ওই কমিশনে, Jyoyti basu বলছি, বুদ্ধদেব ভট্টাচার্য ওই কমিশনে গিয়ে বলেছিলেন যে ওরা মহাকরণে একটা ভাঙচুর করতে আসবে, সেরকম একটা খবর ছিল। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙচুর করবেন কি করবেন না, করতেন না, সেটা কিন্তু একটা অন্য বিষয়। কিন্তু ইতিহাস এটাও বলছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একসময় বিধানসভা ভাঙচুর করেছিলেন। তো সেদিন যে উনি ভাঙচুর করতেন না সেটাও কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারতো না। তো যদি উনারা ভাঙচুর করতেই যেতেন, সেই যদি খবরটা পুলিশের কাছে থাকে, তাহলে পুলিশরা যদি অ্যাটাক করে থাকে, বেশ করেছে। এটাই সময় একটা স্পেডকে স্পেড বলার। যদি দুষ্কৃতীরা যদি অ্যাটাক করতে আসে, পুলিশরা মেরেছে, বেশ করেছে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় উচিত যারা মেরেছে, এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সবটা, উনি বের করুক কারা মেরেছিল। তাদেরকে না বের করে আমি একটাই কথা বারবার বলছি, সেই মনীষ গুপ্তকে একসাথে স্টেজে বসিয়ে উনি শহীদদের এই শহীদ দিবস নামে নাটকটা বারবার কেন করেন? আর যে কথাটা বলছো যে একটা সময় কংগ্রেসের কর্মী মারা গেছিলেন, এটা অনেকেই ঠাট্টা করেই বলে যে মারা গেল কংগ্রেসের কর্মী, পালন করছে, মানে মারা গেল কংগ্রেসের কর্মী, মারলো CPIM, পালন করছে trinamool Congress, স্টেজে গাল খায় BJP, এখন আবার নতুন অখিলেশ যাদবকে ধরে এনেছেন। মানে এরকম শহীদ দিবস গোটা ভারতবর্ষে ছাড়ুন, গোটা পৃথিবীর ইতিহাসে পাবেন না আপনি।
একেবারেই তাই। আমি আরও 21শে জুলাই নিয়ে আরও একটা যে বক্তব্য দেখলাম, আমরা গোটা 21শে জুলাই মঞ্চে কভারেজে যেরকমটা ছিলাম, সেখানে কিন্তু এই বছর দেখলাম একটা নতুন মুখ, অখিলেশ যাদব, তিনি এলেন সমাজবাদী পার্টি, একটা লাল টুপি পরে। এবার এ রাজ্যের সমীকরণটা কি BJP বিরোধী সমীকরণ করতে গিয়ে উনি অখিলেশ যাদবের সেই যে জাত ধর্মের রাজনীতি উত্তরপ্রদেশ, সেটাকে আর একটু ইনফ্লুয়েন্স করে দিলেন? কারণ BJP কিন্তু উত্তরপ্রদেশে ওই একই কারণে হেরে যায়। আমি ফৈজাবাদ কেন্দ্রের দিকে যদি নজর রাখি, সেটাও কিন্তু একটা ধার্মিকভাবে। আমি বলছিলাম সেই অখিলেশ যাদবকে তুলে এনে রাজনীতি করতে পারলো শুধু mamata Banerjee, কিন্তু এ রাজ্যে CPIM ও জোট শরিক, ইন্ডিয়ার জোট শরিক, তারা কিন্তু সে ধরনের রাজনীতি করতে পারলো না। কী হবে?
প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই, মানে লাস্ট যদি কিছু বছরের আমরা ইতিহাস ধরি, শহীদ দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে পালন করেন, এটা আমরা সবাই জানি। সেটাকে নিজেকে একটা BJP বিরোধী শক্তি হিসেবে দেখানোর জন্য তিনি যা যা করার তাই করেছেন এবং সেটা করার জন্যই আজকে অখিলেশ যাদবকে এনেছেন। এবং বামেদের কেন আনেনি, বামেদের আনতে উনি চাইলেও যে বামেরা আসবে না সেটুকু আমার বিশ্বাস। অখিলেশ যাদব তার উনি অন্য কোনো ইকুয়েশান দেখেছেন, ওই জন্য এসছেন। আমার অখিলেশ যাদবকে নিয়ে কিছু আলাদা করে বলার কিছু নেই। উনি, আমার বিশ্বাস উনিও জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কেমন, একটা জোটে আছেন, ওই সমঝোতা করার জন্যই হয়তো এসছেন।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি এই শুধু অখিলেশ যাদব তো নয়, বছরের পর বছর দেখবেন নতুন নতুন সব মুখরা আসে, টলিউডের অভিনেতা অভিনেত্রী, কখনো দেব, কখনো কে পাগলু ডান্স করছে, কখনো নতুন নতুন যারা সিরিয়াল আর্টিস্ট তারা সব দেখছি পরপর বাস থেকে নেমে আসছে, যেন সব শহীদের পরিবার নেমে আসছে। আপনি ভাবুন, শহীদের মঞ্চে শহীদের কোনো পরিবার থাকে না, থাকে সামনের সিটগুলো বসে থাকেন কে, সব বড় বড় সিনেমা স্টার, কে সিরিয়াল করে এসছেন, কোন অখিলেশ যাদব, অখিলেশ যাদবের এতে মানে অবদানটা কি, এই শহীদ দিবসে তার কি অবদান? উনি দেখলাম এসে একটা লেখা চিরকুটে কি লেখা আছে, লেখা গড়গড় করে পড়ে গেলেন। মানে উনিও জানতেন না, ওনাকে হয়তো ওনার কোনো IAS IPS হোক লিখে দিয়েছেন, ওনার কোনো সচিব লিখে দিয়েছেন, সেটাকে এসে মুখস্থ বলে গেলেন।
এবং ডিউরেশন একেবারে 15 মিনিট আমি দেখলাম।
একদম, মানে ওটা তো হিসেব করেই ওদের চলে, মানে ওদের টাইম লিমিট দেওয়া থাকে, একদম টাইম লিমিট মেপেই উনি বলেছেন। এবারে এই মানে আমি বলছি অখিলেশ যাদবও জানেন আসল সত্যিটা, উনিও জানেন কি হয়েছিল না হয়েছিল। এবারে আমি মনে করব যে রাহুল গান্ধী অখিলেশ যাদবকে প্রশ্ন করবেন যে সেদিন মারা গেছিল কংগ্রেস, তো আমরা পালন করি না, আপনি তৃণমূল কংগ্রেসের কাছে গিয়ে কেন উঠে গিয়ে দাঁড়িয়েছেন? এবং আমার মনে হয় এখানে তো রাহুল গান্ধীরও আসা, মানে mamata Banerjee চাইলে তো রাহুল গান্ধীকেও ডাকতে পারতেন, তো রাহুল গান্ধীও আসেনি। তো অখিলেশ যাদব কেন এসছে এটা অখিলেশ যাদবের নিজের ইকুয়েশন, ওটা আমার কিছু বলার নেই। তবে এটাই বারবার বলবো যে mamata Banerjee একটা কাজ করুক, এর পরের বছর থেকে 21শে জুলাইয়ের আসল ঘটনা এবং 21শে জুলাই যে পুলিশরা অ্যাটাক করেছিলেন বা যারা নির্দেশ দিয়েছিলেন, সেই এই গুলিটা কে করেছিল এবং কমিশনের রিপোর্ট কারা কারা ছিল, কেন দোষীরা শাস্তি পেল না, এই জিনিসটা আমাদের না বুঝিয়ে, আমাদের বোঝানোর দরকার নেই, আমরা জানতেও চাই না। উনি অন্তত নিজের তৃণমূলের কর্মীদের বোঝাক বা যে যারা শহীদ হয়েছেন ওই শহীদদের পরিবারকে অন্তত বোঝাক, এইটুকু আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করতে পারি।
একদম। আমরা মহাকরণ নিয়ে যখন কথা ওঠে তখন একটা প্রশ্ন থেকে যায়, মহাকরণ থেকে নদীর ওপারে চলে গেল, নবান্ন তৈরি হলো, প্রশাসনিক একদম কার্যবিধি প্রধান। আমি বলছিলাম মহাকরণটা কি এই যে সারানো হচ্ছে হচ্ছে বছরের পর বছর, আমি বলছি ব্রিটিশ, তারপরে এই কংগ্রেস সরকার, তারপরে CPM-এর এই শতাব্দী প্রাচীন যে ইতিহাস, এই বাড়িটা, সে বাড়িটা ঐতিহ্য ছিল নাকি এখন যেখান থেকে প্রশাসনিক কার্যবিধি পরিচালনা হয় সেটাই ভালো ছিল? আমি বলছি আমরা কি ঐতিহ্যকে বাঁচার কি মনে করে যুব সমাজ?
না, আমার এতে বিশেষ কিছু আমার বলার নেই, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ওনার অফিস করবে, কার্যালয় করবেন, ওটা ওনার ব্যাপার। তবে আমি জানি যে নবান্ন থেকে অ্যাটলিস্ট গঙ্গার ভিউটা খুব ভালো দেখা যায়, ওটা একটা কারণ হতে পারে। mamata Banerjee ওখানে গঙ্গার হাওয়া খান, গঙ্গা দেখতে দেখতে নিজের কাজ করেন, কাজ কতটা করেন জানি না, মোটামুটি গঙ্গার ভিউটা ভালো পাওয়া যায়, ওটার জন্য করতে পারেন। বাকি মহাকরণ কেন করেছেন না করে কেন ছেড়েছেন ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
একদম তাই। আমি চলে যাব সোজা বাংলাদেশে, একেবারে বাংলাদেশের ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। সেই কোটা বিরোধী আন্দোলন কিন্তু ছাত্র একেবারে গণ অভ্যুত্থান, হাসিনা, শেখ হাসিনা প্রায় একদম কোণঠাসা হয়ে গিয়ে বলছে প্রায় সে আন্দোলনে কারা আছে, রাজাকার, এবং এই রাজাকারের প্রসঙ্গ আসলো সেখান থেকে যে মুক্তিযোদ্ধারা যদি কোটা না পায় কে পাবে, রাজাকারেরা? সেই নিয়ে রাজাকার নিয়ে স্লোগান হয়েছে, আমরা কারা রাজাকার, এরকম ধরনের। আমি বলছি সেটা কি গণ অভ্যুত্থানের পথে যাচ্ছে? শেখ হাসিনার সরকার একেবারেই কি কোণঠাসা এই বক্তব্যের পর?
দেখুন, দেশ আলাদা, কিন্তু এদের যে যে স্টেটমেন্টগুলো, যারা রাষ্ট্রে বসে থাকেন, রাষ্ট্রের যারা হেড, তাদের দেখুন মন্তব্যগুলো সব একই। কেউ ওখানে বলছেন রাজাকার, কেউ এখানে বলেন দেশদ্রোহী, কেউ রাজ্যে বলেন বহিরাগত। মানে ব্র্যান্ডিং আলাদা হতে পারে, প্রোডাক্ট কিন্তু সেম। আর ছাত্ররা যে কারণে আন্দোলন করছেন, ওটা যদিও ওদের দেশের ব্যক্তিগত ব্যাপার একদমই, মানে এখানে আমাদের আলাদা করে বলার কিছু নেই। তবে ভুলকে ভুল বলার জন্য যে আলাদা করে কিছু লাগবে তা তো নয়, আলাদা করে ট্যাক্স লাগবে এরকম তো নয়। তো যেটা ভুল হচ্ছে সেটা ভুল হচ্ছে, আমরা মানি। ছাত্রদের উপর এভাবে বর্বরতা পৃথিবীর যে কোনো জায়গায়, ছাত্র হোক, চাষি হোক, মানে কৃষক হোক, জওয়ান হোক, তাদের উপরে যদি বর্বরতা বারবার নেমে আসে, সেখানে বামপন্থীরা কথা বলবে, বামপন্থীরা মাথা তুলে দাঁড়াবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। এখানেও আমার মনে হয়, আমি এসএফআইয়ের একটা পোস্ট দেখেছিলাম, ওরাও এটাকে নিয়ে খুব খারাপ চোখে দেখছেন এই বর্বরতাকে নিয়ে। এবং ছাত্ররা যেভাবে মারা যাচ্ছেন, 145 জনের উপরে এখন মনে হয়, 148 জনের উপরে, 148। তো এই জিনিসটা রাষ্ট্র যে করতে পারে সেটা মানে আমি অভাবনীয়। মানে আমাদের এখান থেকে বসে আমাদের যে ক্লিপগুলো আমরা দেখছি, আমাদের ঘুম কেড়ে নিয়েছে রাতের। তো বাংলাদেশের মতো আমাদের প্রতিবেশী একজন রাষ্ট্রের যে এই সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেটা দেখে আমাদের খারাপ লাগছে। তবে আর কোটা সিস্টেম নিয়ে বললে, হ্যাঁ, কিছুটা তো মুক্তিযোদ্ধাদের, মানে এই কোটা সিস্টেম কেন থাকবে বছরের পর বছর? যারা মুক্তিযোদ্ধা ছিল, তারা দেশের হয়ে কাজ করেছিলেন একসময়, তারা একটা কোটা পেতেন। খুব বেশি হলে তাদের যারা সন্তান হলেন তারা পেলেন। এই বছরের পর বছর তাদের নাতিপুতিরা কেন পাবে? এটা তো একটা যোগ্য সমালোচনা ছাত্রছাত্রীরা করছেন। সেটাকে মনে হয় শেখ হাসিনা অন্যভাবে বসে কথা বলে হয়তো ব্যাপারটাকে সমাধান করতে পারতেন, ছাত্রদের উপরে এভাবে বর্বরতা না করে।
একসময় বঙ্গবন্ধুর পার্টি, আমি একেবারে শেষ করব প্রসঙ্গটা, বঙ্গবন্ধুর পার্টি তারই উত্তরসূরি হিসাবে শেখ হাসিনা রয়েছেন, তার বক্তব্যগুলো যেরকমভাবে সামনে আসে আমরা দেখলাম ছাত্রদের বক্তব্য একদম কোথাও গুলির জন্য বুক পেতে দেওয়া, লাঠির সামনে দাঁড়িয়ে পড়া, সে একটা সাজো সাজো রব, একেবারে যুদ্ধ, সেনা নামাতে হলো, ইন্টারনেট বন্ধ করে দিতে হলো। আমি বলছি এই যে পরিস্থিতিতে ভারতীয় ছাত্ররা যারা বাংলাদেশে রয়েছে তাদের প্রতি চিন্তা কতটা ব্যক্ত করবে?
এটা যেটা খুব একটা দারুণ প্রশ্ন করেছে। ইভেন আমারও পরিচিত অনেক আমার বোন ভাই, তারা বাংলাদেশে পড়াশুনো করতো, তারা কিছুদিন আগে অবধি এমবেসিকে কল করে তারা কিন্তু কোনো সমাধান পাচ্ছিল না, এবং ফর্চুনেটলি ওরা এখন সুস্থ স্বাভাবিকভাবে ভারতে পৌঁছেছে।
এবং যে গুলি চালানোর কথা, শেখ হাসিনা যে গুলি চালাচ্ছেন, যেভাবে জওয়ান নামিয়ে অত্যাচার করছেন, দেখুন এতদিনে শেখ হাসিনার বুঝে যাওয়া উচিত যে ছাত্ররা এত গুলি খাওয়ার পরেও তাদের আন্দোলন থামায়নি, তারা আর গুলিকে ভয় পায় না। এটা শেখ হাসিনার এতদিনে বুঝে যাওয়া উচিত। আর কোনো প্রাণ না যাক এই কামনা করব। সুপ্রিম কোর্টের রায় এসেছে ছাত্রদের পক্ষে, এটা হয়তো 148টা প্রাণ চলে গেল, এমন একটা জয় ছিনিয়ে নেওয়ার শেষটা জানতে পারিনি, এখনও হয়তো চলবে, এখনও হয়তো চলবে।
এখনো আমরা শেষটা জানতে পারিনি, ইন্টারনেট বন্ধ, এখন শেষ পাওয়া পাবো না।
তবে কিছুটা যে ছাত্ররা একটা সমাধান পেয়েছে, এটা শুধু বাংলাদেশ নয়, এটা ভারতের জন্য সুখবর। এবং আমি একটা কথা বলতে পারি যে ছাত্ররা যেভাবে আন্দোলন করতে পারে, রুখে দাঁড়াতে পারে, এটা কিন্তু ভারতবর্ষের ছাত্ররা নিট আন্দোলন হোক, নেট হোক, কিংবা পশ্চিমবঙ্গে যে টিচার্সদের রিক্রুটমেন্ট নিয়ে যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি, তারাও যেন এখান থেকে কিছু শিক্ষা পায়। আমি শিক্ষা পাই এই ক্ষেত্রে বলছি, কোনো ভায়োলেন্ট আন্দোলন নয়, যে সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়, সরকারের বন্দুকের সামনে বুক পেতে দাঁড়ানো যায়, এটা যে বাংলাদেশ দেখিয়ে দিল, সেটা যেন ভারত সেখান থেকে কিছু শেখে এবং ওটাকে নন ভায়োলেন্ট হিসাবে শেখে।